নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের নতুন একটি রেসিপি। বন্ধুরা, যারা লাউ খায় না তারাও কিন্তু এই রেসিপিটা চেয়ে খাবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একদম একটু অন্যরকমভাবে করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে এক গ্লাসের একটু বেশি জল দিয়ে নেব। তারপরে জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে জল ঝরানো লাউ এবং আলু। এখানে আমি আলু লাউ নিয়েছি, কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি আর এখানে লাউ নিয়েছি। তারপর আলু লাউটা ভালো করে এইভাবে কেটে নিয়েছি। দু থেকে তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব, মানে হালকা করে ভাপিয়ে নেব। লবণ এবং হলুদ দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফুটানো অবধি অপেক্ষা করব। অবশ্যই বন্ধুরা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। যারা এই লাউর রেসিপি খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা চেয়ে খাবে। এবার দেখুন লাউটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেব একটা ছিদ্র থালাতে। কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের চুলায় বসিয়ে তেল দিয়ে দিয়েছি রান্নার জন্য পরিমাণ মতন সর্ষের তেল। তারপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে বন্ধুরা তারপর আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। লাউয়ের এই রেসিপিটা শুধু ভাত নয়, রুটি এবং পরোটার সাথেও খেতে দারুণ লাগবে। দুপুরে বা রাতে যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিয়েছি এখানে মশলা। মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, তার সাথে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন সামান্য পরিমাণ করে নিয়ে নিয়েছি এবং আদা বাটা করে মশলাটা বেটে নিয়েছি। আধ বাটা করে বাটা মশলা দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট মতন ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। লাউয়ের এই রেসিপিটা বানাতে খুব একটা টাইম লাগে না। যখন আমি লাউটা হালকা করে ভাপাতে দিয়েছিলাম ততক্ষণ আমি টমেটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম এবং মশলাটা বেটে নিয়েছিলাম। এবার দেখুন বন্ধুরা, টমেটো কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আমি অল্প অল্প করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি লবণ দিয়ে দেবো। লবণ আমি আগেও দিয়েছিলাম পেঁয়াজটা ভাজার সময়। স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ দিয়ে নিতে হবে। তারপর ভালো করে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এবং কাঁচা গন্ধ চলে গেলে তারপর দিয়ে দেবো আগে থেকে হালকা করে ভাপিয়ে নেওয়া লাউ এবং আলু। নতুন বন্ধু যারা আছেন এখন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে সাপোর্ট করে পাশে থাকার জন্য।
এবার লাউ আলু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, প্রায় তিন চার মিনিট মতন কষিয়ে নেব, যতক্ষণ না শুকনো শুকনো করে কষানো হয়ে যাচ্ছে। তারপরে মশলার গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেলে এবং লাউ আলুর গায়ে ভালো করে লেগে গেলে তারপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল সিদ্ধ হওয়ার জন্য। এখানে চিনি দিয়ে দিলাম বন্ধুরা, চিনি দিলে একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে এই রেসিপিটা। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এক গ্লাস মতন জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব লাউ এবং আলু। অবশ্যই বন্ধুরা বাড়িতে লাউ থাকলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন স্বাদই একটু অন্যরকম হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথে। এবার ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতন। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু লাউটাতে জল জল ভাব আছে, তাই আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এভাবে একটু আলুগুলো কেটে দিচ্ছি যাতে তরকারিটা মাখো মাখো করা ভাব হয়। ঢাকনা চাপা দিয়ে আবারও দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব পুরোপুরিভাবে লাউ এবং আলু সিদ্ধ হওয়া অবধি। এবার দেখুন জলের পরিমাণটা একদম কমে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আপনারা চাইলে অবশ্যই সামান্য গরম মশলা দিয়ে নিতে পারেন, কিন্তু লাউয়ের তরকারিতে গরম মশলা খুব একটা ভালো লাগে না। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা একটা বাটিতে বা প্লেটের মধ্যে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা লাউয়ের রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।